হারুনের ভাতের হোটেলে খাওয়ার ছবি, যে ইয়েলো টি শার্ট জুয়েল, এখানে সাদা পাঞ্জাবি ডান দিকে, সাদা পাঞ্জাবি, এটা হচ্ছে জুয়েলের অবৈধ গ্রামের রাজৈরের কবিরাজপুর ইউনিয়নের অবৈধ চেয়ারম্যান, যে কিনা স্বরাষ্ট্রমন্ত্রীর পাওয়ারে পুলিশ ম্যানেজ করে চেয়ারম্যান হইল রাতের ভোটে, সেই চেয়ারম্যান হারুনের সঙ্গে খাওয়া দাওয়া। এবং জুয়েল যেসব কথা বলেছে তাকে আমি ব্ল্যাকমেইল করে বিয়ে করেছি। আমি তো প্রথমেই বললাম মাহিনের সাথে আমার অনেক, আমার পারিবারিক ছবিও আছে যার সাথে আমার পনেরো বছর ষোলো বছর ধরে যোগাযোগ। সো আমার পরিবারের সাথে যে যার খালাতো ভাই জড়িত, সে কখনোই আমার সম্পর্কে না জানা থাকবে না, এবং সে এসব জেনেই আমার আমাকে পছন্দ করে, আমার প্রতি পাগল হয়ে আমাকে ইন্সপায়ার করে, আমাকে ইমপ্রেস করে আমাকে বিয়ে করেছে। এবং বিয়ের ছবি আমার বাসায় এটা, এই দাড়িওয়ালা টুপিওয়ালা ছেলেটা জুয়েলের আপন ভাগ্নে, জুয়েলের ভাগ্নেকে জুয়েল নিয়ে আসছিল, আপন ভাগ্নে। আর এখানে আমার ফ্যামিলি মেম্বার আছে, আর এখানে কাজী যিনি ছিলেন, আমার বাসা, আমার মায়ের বাসা ছিল লালমাটিয়াতে, তো সবসময় মেয়ের বাসার কাজী আসে বিয়ে পড়াইতে। আমার এলাকার কাজী কিন্তু এটা না, এটা জুয়েল পল্লবী থেকে, জুয়েলের পল্লব বাসা হচ্ছে পল্লবী, পল্লবী মিরপুর পল্লবী থেকে কাজী নিয়ে আসছে। আপনারা চাইলে তদন্ত করে দেখতে পারেন, আমি যা যা বলছি সবকিছু তদন্ত আপনারা। এবং জুয়েল যা যা বলেছিল, হারুন ডিবি ডিসি হারুন আমার আমার সম্পর্কে যা যা বলেছিল আপনারা তদন্ত করেন। আঠাশটা বিয়ে কোথায় আপনারা এত বছরে তদন্ত করে পেলেন কোথাও? আমি চ্যালেঞ্জ করছি, আপনারা এখনো তদন্ত করেন, বাংলাদেশের প্রশাসন তদন্ত করে, বাংলাদেশের ল তদন্ত করে বের করুক কোথায় আছে আমার আঠাশটা বিয়ে।
আচ্ছা আপা, আপনি কি আপনার অবস্থানটা জানানোর জন্য এসেছেন নাকি আপনি কোনো বিহিত চান? মানে বিষয়টা একটু বলবেন আমাকে।
দুইটাই।
আপনি সেটা একটু বলেন। যে আপনি আপনি তো আপনার অবস্থানটা বললেন যে আপনার বিরুদ্ধে যে অ্যালিগেশন গুলো ছিল সেগুলো বললেন। আপনি এখন আসলে কি চাচ্ছেন? আপনার চাওয়াটা কি আসলে?
আমি আজ যা অপরাধীর যা যা অপরাধ তারা করেছে সেই অপরাধীর বাংলাদেশের আইনের ধারা অনুযায়ী যা যা যেটা শাস্তি হবার সেটাই আমি চাই।
আপনি কি নিজে কোনো মানে আইনের দ্বারস্থ হয়েছেন, কোনো মামলা করেছেন?
আপনারা জানতে পারেন, এখনো আমি করিনি, বাট আপনারা জানতে পারবেন আমি করলে।
আচ্ছা আপা, এখন আসি কাছে।
ভাই, ফোনটা একটু ডাউন করেন, ফোনটা হুট করে। এটা কার?
আপনারা আচ্ছা
এটা এই ফোনটা কার? একটু ডাউন করেন ভাই, এগুলো ছিল না, হুট করে।
আপা, আপনি বলতেছিলেন আপনার একটা আহ, ছেলে আছে, তে আমেরিকাতে আছে। আহ, জুয়েলের সাহেবের সাথে সম্পর্ক আগে একটা আপনার বিয়ে হয়েছিল।
হ্যাঁ, আমি আমি যখন ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়ি তখন আমার বয়স মাত্র সতেরো বছর, তখন আমার বিয়ে হয়েছিল এবং সেই ঘরে আমার একটা ছেলে হয়েছে এবং আঠারো বছর বয়সে আমি মা হয়েছি।
হ্যাঁ। আহ, তা এটা জেনে পরেও জুয়েল সাহেব কি আপনার সাথে এই বিয়েটা করা করা হয়েছিল?
সবকিছু জানি, আমি তো বললাম যে মাহিন ছিল আমার ষোলো বছরের ফ্যামিলি ফ্রেন্ড, জুয়েলের খালাতো ভাই। আমার সাথে আরো অনেক গ্রুপ ছবি আছে মাহিনের সাথে, এখনো মাহিন আমার কাছে ক্ষমা চায় এখনো।
তো সবকিছু আমাকে জেনে, আমি রোমানা স্বর্ণা, আমি একজন অভিনেত্রী, আমার সম্পর্কে একজন ক্যামেরাম্যানের কাছে জিজ্ঞেস করলেও কিন্তু পাওয়া যাবে, রাইট? জুয়েলের সম্পর্কে চাইলেই কিন্তু আমি জানতে পারি নাই, কারণ মাহিন হাইড করেছিল। Because of Mahin আমার সাথে জুয়েলকে পরিচয় করিয়ে দেবার এই শর্তে তার কাছ থেকে বেনিফিটেড হয়েছে।
আপনি বলছেন দুইবার আপনাদের ডিভোর্স, আপনি নিজে ডিভোর্স দিয়েছেন, নিজে ডিভোর্স দিয়েছেন।
নিজে ডিভোর্স।
ডিভোর্স দেওয়ার পরেও বারবার কেন আপনাকেই জড়াচ্ছেন তার সম্পর্কের মধ্যে, এর কারণটা কি ছিল?
কারণটা আমি যেটা মনে করি, কারণ দুইটা ছিল। দুই, এক প্রথমত সে হচ্ছে জিদ, আমি তাকে ছাড়তে পারলাম। দ্বিতীয়ত তার যে তথ্যগুলো আমি জেনে গেছিলাম, হয়তোবা ওই জিনিসগুলো সে চাইতো না যে আমি বাইরে গিয়ে সব কাউকে জানাই, সে আমার তার গ্রিপে আমাকে রাখতে চাই চাইছিল।
আপা আপা আমি একটু জানতে চাচ্ছি।
আরেকটা কথা হচ্ছে, আর কি কারণ থাকতে পারে সেটা অবশ্যই তাকে আপনারা জিজ্ঞেস করবেন, তাকে জিজ্ঞেস করলে সে হয়তো খুব ভালো অ্যান্সার দেবে।
তার অবস্থান জানেন আপনি কোথায় আছেন?
এখন সৌদি আরবে আছেন।
আপা, আমার একটা প্রশ্ন আছে।
আপা।
আমি আমি সৌদি আরবে থাকি, আমি একজন প্রবাসী সাংবাদিক। আমি জুয়েলকে খুব ভালোভাবে জানি চোদ্দ বছর ধরে। আপনি এখানে একটা অভিযোগ যেটা করছেন যে জুয়েল তো সে দীর্ঘদিন যাবতই রাজনীতি করে, এটা একেবারে এটা হাইট কিছু না।
হ্যাঁ।
সে এখন পর্যন্ত রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত, সেটা তো আছেই। তো গতকাল আমি তার সাথে কথা বলছিলাম, তিনি যে অভিযোগটা করছেন তার একটা অভিযোগ হচ্ছে আপনি আপনার পরিবারের সদস্যদেরকে নিয়ে এই যে ঝামেলাটা সেটা মিটিয়ে ফেলার জন্য পারিবারিকভাবে তাকে একটা প্রস্তাব করছেন, তার প্রেক্ষিতে সে মামলাটা তুলে নিছে, কিন্তু আপনি তার সাথে আর বসেন নাই, কোনো যোগাযোগ নাই, কিছু করেন নাই। এখন এসে আপনি অভিযোগ করতেছেন। সে বলতেছে সে নিজেই ভুক্তভোগী, সে বলতেছে সে সব দিক থেকে।
আচ্ছা, আমার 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 পরিবার, আমি জেলখানা থেকে তাকে এই প্রস্তাব দিয়েছি, জেলখানা থেকে আমি বন্দী অবস্থায় তাকে এই প্রস্তাব দিয়েছি।
আসলে কি পারিবারিকভাবে আপনার আপনার আপনি যাদেরকে বিয়েতে যে কয়েকজনের কথা বললেন সেখানে আপনার নিকট আত্মীয় কয়েকজনের কথা বলছে, সে বলছে আমার কেউ ছিল না, তারাই নাকি প্রস্তাবটা জুয়েলকে দিচ্ছে।
হুম হুম
এটা কতটুকু সত্য? হ্যাঁ, এটা আমি জিজ্ঞেস করতেছি, আপনি
এটাকে জুয়েলের আপন ভাগ্নে।
আপনার বিয়ে ছিল না বিয়েতে?
হ্যাঁ, এই যে আমার ভাই, আমার আমার মা ছিল,
বিয়েতে আপনার বিয়ে ছিল না? না, আমি ওইটাই জানতে চাচ্ছি যে আদৌ কি আপনারা এই ধরনের প্রস্তাব জুয়েলকে দিয়েছিলেন? সত্য মিথ্যাটা জানতে চাই।
আমি দেইনি এ ধরনের প্রস্তাব।
আপা একটু ক্যামেরায়,
আচ্ছা আপা, আমি একটু বলবো প্লিজ, আমরা আসলে প্রশ্ন করি জানার জন্য, প্রতিপক্ষ বা ইয়ে না, হ্যাঁ, এটা অন্য কিছু ভাবার দরকার নেই।
প্লিজ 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 প্লিজ।
আপনারও তো যেসব ইয়ে আছে যে অনেক বড় বড় নেতার সাথে উঠা বসা আছে, ওবায়দুল কাদের সাহেবের সাথে আপনি অনেক বেশি প্রোগ্রাম করছেন, তারপরে বড় বড় ইয়ে করছেন, তো এই ক্ষেত্রে আপনি কি কোনো ভূমিকা নিতে পারেন যে জুয়েল একাই সব ক্ষমতা দেখায় কেন?
হুম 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 হুম। আচ্ছা, আপনার প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। ওবায়দুল কাদেরের সাথে কি দেখেছেন আপনি?
আপনার অন্য কিছু না, মানে
আপু একটু এদিকে তাকেন।
একটু ক্যামেরায় আপা, সোজা ক্যামেরা।
সবার সবাই এবং আপনার প্রোগ্রাম প্রোগ্রাম এই ধরনের।
ওকে, একটা সরকার পনেরো বছর ধরে ক্ষমতায় ছিল, আমি একজন ছোটখাটো হলেও তো সেলিব্রিটি।
আমাকে বিভিন্ন প্রোগ্রামে অনেক সময় ডাকতো, যেতাম, অনেক সময় যেতাম না। আমার বাসার সামনেই রোড শো হতো, আমাকে মিডিয়ার কিছু আমার কলিগরা ডাকতো যে তোমার বাসার সামনে হচ্ছে আসো। তখন হয়তো দুই একটা প্রোগ্রামে আমি গেছি, যাওয়ার পরে গ্রুপ ছবি, ওখানে যে ছবি আপনি যে ছবির কথা আপনি বলবেন ওই গ্রুপ ছবিরা আপনারা দেখেন। আরো অনেক আর্টিস্ট আছে এবং রিনাউন্ড আর্টিস্টরা আছে আমার সঙ্গে, আমি একা একা না। এবং আমি পার্সোনালি কোনো নেতাকে কাজে লাগাইনি। যদি আমি সেরকম হইতাম তাহলে দুই একটা মন্ত্রী আমার পকেটেও থাকতো, because of আমি একজন সেলিব্রিটি ছিলাম।
আপা, আমার একটা প্রশ্ন ছিল, আপনি এখানে লিখেছেন জুয়েল নিজ স্ত্রীকে অনৈতিক সম্পর্কে বাধ্য করতেন এবং নিজ স্ত্রী বলতে কাকে বোঝাচ্ছেন? মানে হচ্ছে উনি আগের স্ত্রী?
না না, আগের স্ত্রী, আগের স্ত্রী না, আমার কথাই বলছি।
না, নিজ স্ত্রী মানে হচ্ছে, ও আপনার কথা বলছেন, ও আচ্ছা ঠিক আছে।
আপা, আপনি যার বিরুদ্ধে অভিযোগ করছেন জুয়েল, তার বিরুদ্ধে, সে আপনার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ করেছিল এবং তৎকালীন সময়ে বেশ কিছু জাতীয় দৈনিকে আসলে নিউজ এসেছিল যে তাকে আপনি ব্ল্যাকমেইলিং করেছিলেন এবং সৌদি আরব থেকে তিনি দেশে আসার পরে তাকে বিভিন্নভাবে ব্ল্যাকমেইলিং করে লালমাটিয়ার সি ব্লকে একটি ফ্ল্যাট কিনেছিলেন এবং প্রায় দেড় কোটি দুই কোটি সামথিং এরকম টাকা নিয়েছিলেন এবং প্রিমিয়াম একটি গাড়ি নিয়েছিলেন এবং পরবর্তীতে সেই গাড়িটি বিক্রি করে আরেকটি আরেকটি গাড়ি নিয়েছিলেন আপনি। এই অভিযোগগুলো আপনার বিরুদ্ধে সে করেছিল এবং বেশ কিছু জাতীয় গণমাধ্যমে আসলে নিউজগুলো হয়েছিল।
ভাইয়া ভাই হাত সরান।
এছাড়া হ্যাঁ, সবগুলোতে হয়েছিল এবং আপনার ছেলেকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ানোর কথা বলেও আপনি হচ্ছে তার কাছে টাকা চেয়েছিলেন এবং আপনি বলছেন যে প্রথম দফা দ্বিতীয় দফা ডিভোর্স হয়েছিল, সেই সময় আপনি তাকে বলে আসলে যে দ্বিতীয়বার যখন আপনারা আসলে রিকানেক্ট হলেন তখন আসলে আবারও দ্বিতীয় দফায় তার কাছ থেকে ব্ল্যাকমেইলিং করে দশ লাখের উপরে টাকা নিয়েছিলেন, এইরকম এই অভিযোগগুলো।
বেশ কিছু না, সবগুলোতেই হয়েছিল। আচ্ছা, প্রথমত আমার জুয়েলের সাথে পরিচয় হবার বেশ আগে, দুই থেকে তিন চার মাস আগে আমার ছেলেকে আমি ভর্তি করাই। জুয়েলের সাথে আমার পরিচয় হয় দুই হাজার আঠারো সালের সেপ্টেম্বর অক্টোবরের দিকে, তার আগে আমার ছেলেকে আমি ভর্তি করাই। দ্বিতীয়ত, আমাকে দ্বিতীয়বার ডিভোর্স, যার কাছ থেকে আমি এত ব্ল্যাকমেল করলাম তার অভিযোগ, সে দ্বিতীয়বার কেন আমাকে বিয়ে করবে, কেন আমাকে আমার সাথে রিলেশনে যাবে এবং দ্বিতীয়বার কেন সে আমাকে এসব দিবে? বিষয়টা কি এরকম যে তাকে আমি ব্ল্যাকমেল করে বিয়ে করলাম, সে যেসব অভিযোগ আমার কাছে ভিডিও আছে এখনো নিউজের, সে পকেটে করে ব্যালমনের ঘড়ি, দুইটা আইফোন, জুয়েলারি, গহনা এগুলো নিয়ে নিয়ে ঘুরে বেড়াতো, আর আমি তার কাছ থেকে নিয়ে নিতাম। মানে একটা মেয়ে তাকে ব্ল্যাকমেল করে বিয়ে করছে, সে থানায় কোনো অভিযোগ সাথে সাথে তখন করে নাই, কোনো আইনের আশ্রয় নেয় নাই, বাট সে গহনাগাটি, ব্যালমনের ঘড়ি এবং আইফোন নিয়ে ঘুরে বেড়াতো, টাকা পয়সা নিয়ে ঘুরে বেড়াতো, তার কাছ থেকে আমি নিয়ে নিতাম। বিষয়টা কি তাই?
বিষয়টা সেরকম আসলে। তারপরে আপনি বাসায় তাকে নিয়ে জোরপূর্বক আটকে রেখে কিছু একটা খাওয়ায় তাকে আসলে অচেতন করে বেশ কিছু আসলে ছবি নিয়েছিলেন ছবি নিয়েছিলেন এই বিষয়ে আসলে কি বলা আছে
হ্যাঁ, এরকম অভিযোগ আছে। হুম হুম কেন আমাকে, আমি কেন তাকে, প্রথমত এটা আমি করিনি, আমাকে কেন তাকে এভাবে করতে হবে যে নিজেই আমাকে আমার পেছনে পড়ে আমাকে বিয়ে করছে, তাকে আমাকে এটা কেন করতে হবে? আর আমার লাইফে জুয়েলের থেকে বেটার অপরচুনিটি, বেটার প্রপোজাল কি ছিল না? আপনার কি মনে হয়?
সেটা আপনি বলবেন।
সেটা আপনি ভালো জানেন।
আপনি কি এখন ইউএসএ তে সেটেল হবেন নাকি দেশে আসবেন?
আমি ইউএসএ তে already green card already green card holder. আমি অ্যাপ্লাই করার এগারো মাসে আমি গ্রিন কার্ড পেয়েছি। আমাদের দেশের সুপারস্টাররা যেভাবে গ্রিন কার্ড নিয়েছে আমেরিকাতে, শাকিব খান থেকে শুরু করে সবাই তাদের নিজের প্রোফাইলের উপর, নিজের যোগ্যতার উপরে গ্রিন কার্ড পেয়েছে। আমি ঠিক সেম ভাবে সেম ক্যাটাগরিতে গ্রিন কার্ড পেয়েছি।
আপনি কি দেশে আবার থাকবেন, আবার কাজ শুরু করবেন?
আচ্ছা, আপনার জুয়েল কি এখন আপনার স্বামী?
হ্যাঁ।
আপনি কি তার সাথে ডিভোর্স চান নাকি তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা চান?
সবই চাই।
তো সেটা কবে করবেন?
সেটা আমি যখন করব আমার সময় অনুযায়ী আমি আপনাদেরকে জানাবো।
এখন আপনি কি চাচ্ছেন আমাদের কাছ থেকে এটা বলেন।
আমি সত্যটা জানাতে এসেছি মানুষকে। আমি দায়বদ্ধতা, আমি আমার দর্শকের কাছে দায়বদ্ধতা থেকে, আমার পরিবারের কাছে, আমার সন্তানের কাছে দায়বদ্ধতা থেকে আমি সত্য জানাতে এসেছি। কারণ আমার ফ্যামিলি একটা মিথ্যাচারের মধ্যে কেন থাকবে? আমার সন্তানের মা একটা মিথ্যাচারের মধ্যে কেন থাকবে?
আপু, আমার একটা লাস্ট প্রশ্ন।
ডিবি হারুন আপনার সাথে কি অন্যায় করেছেন?
ডিবি হারুনের সাথে কি
আপনার আপনাদের দুজনের দাম্পত্য জীবনে
একজন একজন করে প্রশ্ন করেন।
আমার একটা লাস্ট প্রশ্ন, যে এই পর্যন্ত যে ঘটনাগুলো বললেন, সেই ঘটনাগুলোতে একদিকে কিন্তু স্পষ্ট প্রমাণিত হচ্ছে যে কোনো কারণেই আপনাকে কিন্তু সে খুব ভালোবাসে, এই জন্য সে আপনাকে এদিকে আনতে চাচ্ছে। এই আমার কথাটা হচ্ছে আপনি তাকে যে চাচ্ছেন না, এটা কোন কোন এলিগেশন গুলো এগুলো একটু করে বলবেন।
আচ্ছা, আপনি যদি এটাকে ভালোবাসা মনে করেন,
মানে সে তো আপনার, আপনি বলছেন মানে সেও তো যে ক্ষমতাশালী লোক, সে তো চাইলেই অনেককেই কাছে আনতে পারে, সেই দিক থেকে তো আপনাকে সে কাছে চাচ্ছে এবং আপনি চাচ্ছেন না কোন কোন এলিগেশন।
আচ্ছা, এত সহজ নাকি? এত সহজ সে কি আমাকে আমার মন জয় করতে পারলো? সে ক্ষমতা দেখাইতে পারছে, আমাকে জোর করে আটকে রাখছে, মন জয় করতে পারে নাই তো।
তাকে তার থেকে যে দূরে সরতে চাচ্ছেন, এই এলিগেশন গুলো একটু
আমার গায়ে হাত তোলা থেকে শুরু করে মানসিক টর্চার, সারাক্ষণ হুমকি, এই চারটা পাঁচটা বছর আমি কিভাবে কাটিয়েছি সেটা আমি ছাড়া কেউ জানে, আমার পরিবার ছাড়া আমি ছাড়া কেউ জানে না। অলওয়েজ আমাকে হুমকির মধ্যে রাখতো। ধরেন আমাকে আমি আমার ফোন ধরতে আমার ফোন ধরতে দেরি হয়েছে, আমি ওয়াশরুমে অথবা আমি নামাজরত অবস্থায় সে আমাকে, আমি ফোন ধরতে না পারলে সে আমাকে হুমকি দিত। আমি আপনাকে
পাশাপাশি কি এখানে যা লিখেছে নিজ স্ত্রীকে অনৈতিক কাজে বাধ্য করতো, সেরকম কি বাধ্য এই পর্যন্ত করাইছিল?
আমাকে আমাকে চেষ্টা করতো, চেষ্টা চেষ্টা করতো, আমাকে পারেনি কখনো।
আপা, আমার আমার
এইগুলো হচ্ছে
ভাই একটা আপা, আমি একটা সম্পূর্ণ প্রশ্ন করি। আমাদের এই সহকর্মী ভাই যে প্রশ্নটা করলেন যে তিনি তার নিজ স্ত্রীকে অনৈতিক কাজের জন্য বাধ্য করতেন, কিন্তু তিনি কালকে আমাদের একটা অভিযোগ করছেন, যেটা রেকর্ড আছে আমাদের কাছে। সে বলছে যে স্বামী হিসেবে স্ত্রীর কাছে যে মর্যাদা পাওয়ার কথা সেটাই তিনি পান না। সে বলতেছে শুধুমাত্র কাগজে কলমে বিয়ে করতে পারছি, তার সাথে আমার শারীরিক সম্পর্ক ছিল, সে বাধ্য কীভাবে?
হ্যাঁ,
সে বলছে স্ত্রী হিসাবে আপনার যে হক ছিল সে সেটাই পায়নি।
আমার আমার বেডরুমে আসলে আমি থাকতাম, আমার বাসায় আমার যাইতো, আমি জানতাম, আপনি তো আর যাইতেন না, তো আপনি জানেন না।
আমরা শুধু জানতে চাই আপু, আমাদের উপর মাইন্ড করবেন না।
মাইন্ড কেন করবো? সে দুই দুইবার আমাকে ডিভোর্স উইথড্র করে আমার সাথে থাকছে, ওইটা ওইসব কারণেই তো।
একাধিকবার হয়, এটা লয়ার সাহেব আছে, ডিভোর্স কি একাধিকবার হয়?
আপা, ডিবি হারুনের বিষয়টা
মগেদের আমলে তো সবই হইতো। আমি আমাকে যে এলিগেশনসটা আনা হয়েছিল, যে যে মামলাটা আমাকে দেওয়া হয়েছিল, ওই মামলাটা কি হয় স্ত্রীর বিরুদ্ধে? স্ত্রীর বিরুদ্ধে হয়?
আপনি অন্যদিকে নিয়ে গেছেন, আপনি এটা না।
আপা, পাঁচ পাঁচ আগস্ট দু হাজার চব্বিশের পূর্বে, আপা পাঁচ আগস্ট দু হাজার চব্বিশের পূর্বে আপনার এবং জুয়েল ভাইয়ের জীবনে ডিবি হারুনের ভূমিকা কি ছিল এটা একটু বলেন।
ডিবি হারুন সম্পর্কে একটু বলেন।
আপা আপনি বলেন, আপনি বলেন।
আপা এটা বলেন, ডিবি হারুনের বিষয়টা। আপু এখন কি তৃতীয়বার আপনি ডিভোর্স দিতে চাচ্ছেন?
ভাই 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 ভাই
এখন কি চাচ্ছেন আসলে? তৃতীয়বার কি আপনি ডিভোর্স দিবেন?
শেষ না হইতেই
আমি আপনাদেরকে একদিনের কল লিস্ট দেখাবো, একদিনের এক এক ভিডিও। এই নাম্বারটা কোট করেন আপনারা, এটা জুয়েলের প্রথম ওয়াইফ রিন্তির নাম্বার। রিন্তির সঙ্গে আমার কনভারসেশন আছে এখানে দেখেন। জিজ্ঞেস করছেন, আমি বলছি আমার সঙ্গে কথা হয় না, দুই দিন ধরে আমি কথা বলি না রাগ করে। দেন লিখছে কথা অফ করছেন কেন, আবার তো জেল খাটতে হবে, রেড মার্ক দেওয়া লাইন, রিন্তির কনভারসেশন। আমি কথা অফ করলে আমাকে জেল জেল মামলার হুমকি দিত, আমার ছেলেকে গুম করার হুমকি দিত, আমাকে মেরে ফেলবার হুমকি দিত। এগুলোর আরো প্রমাণ আছে আমার কাছে রিন্তির সাথে কনভারসেশন। আপনি দেখেন রিন্তি এখনো জুয়েলের সংসারে আছে, জুয়েলের পল্লবীর বাসায় আছে। একটা সিঙ্গেল ডের জন্য রিন্তি কখনোই জুয়েলের কাছ থেকে সংসার থেকে যায় নাই, বাট সে স্টেটমেন্ট দিয়েছিল তার প্রথম সংসার নষ্ট হয়েছে। টোটালি মিথ্যে কথা, বিভৎস সব মিথ্যে কথা বলা হয়েছে আমার সম্পর্কে। যে মিথ্যে কথার কোনো প্রমাণ আজ পর্যন্ত আপনারা পাননি, আমি কিন্তু প্রমাণ সহ এসেছি।
আপা আপনি যেভাবে বলতেছেন এখানে দেখা যাচ্ছে জুয়েল হচ্ছে ডিবি হারুন।
ডিবি হারুনের হেল্পে, স্বরাষ্ট্রমন্ত্রীর হেল্পে জুয়েল আজকে আমাকে যা যা করেছে, অত্যাচার মিথ্যাচার যা যা করেছে সব ডিবি হারুনদের হেল্পে করেছে। এবং ডিবি হারুনরা আমাদেরকে আমাকে যে হুমকি দিত, ঠান্ডা হুমকি ফোনে, জুয়েলের ফোন থেকে, আমি তো বললাম আপনাদেরকে।
ডিবি হারুন এবং জুয়েলের মধ্যে আসলে সম্পর্কটা কি আপনি কি জানতে পারছেন?
টাকা পাচারকারীর সম্পর্ক। আমার আমাকে জেল খাটানোর পরের কিছু ছবি দেখাবো আমি।
জি।
ডিবি হারুন যায় হজ করতে।
আচ্ছা, আমাদের কাছে একটা তথ্য আছে, সেটা হচ্ছে যে ডিবি হারুন তার তার অনেকগুলো টাকা জুয়েলের মাধ্যমে সেখানে ইনভেস্ট করছে। আপনি কি এই ব্যাপারে কিছু জানেন?
হ্যাঁ, বললাম তো অনেকগুলো টাকা সে ডিবি হারুনের টাকা এবং স্বরাষ্ট্রমন্ত্রীর টাকা সব।
বলেন একটু।
আমি ডিবি হারুনের কথা পরে জানছি। আমি প্রথমে যেটা জানতাম যে স্বরাষ্ট্রমন্ত্রীর টাকা সে পাচার করতো, কিন্তু ডিবি হারুনেরটা আমি জানছি পরে। ঠিক আছে।
কিন্তু আপু আপু একটু বলি।
এই যে দেখেন ডিবি হারুনের হজের ছবি, সাথে এই যে এই যে এই আমার হাতের এই যে নিচে যে এটা হচ্ছে জুয়েল, একজন সাংগঠনিক নেতা না, শুধুমাত্র টাকা পাচার করেই তার এত পাওয়ার, তাহলে বড় নেতাদের পাওয়ার সম্পর্কে আমাদের ধারণা করা উচিত আসলে।
আপনি একটু আবার একটু স্পষ্ট করেন তো যে এই মুহূর্তে আসলে আপনি কোন পদক্ষেপটা নিতে চাচ্ছেন বা আপনি কি করবেন?
আচ্ছা আপু।
আপনার কথা আমি শুনতে পাইনি।
মানে আমরা তো অনেকগুলো অভিযোগের কথা শুনলাম, আপনি দেশে আসলেন বেশ কিছুদিন হলো, আপনি এখনো জুয়েলের বিরুদ্ধে মামলাটা কেন করেন নাই?
আমি দেশে এসে খুব সিক ছিলাম কিছুদিন, আমার জেট ল্যাগ হয়েছিল এবং আমার খুব অ্যালার্জি আছে ডাস্টে, অনেকদিন নিঃশ্বাসে প্রবলেম হচ্ছিল, মাথা টাথা মানে নাকটা বন্ধ হয়েছিল, একটু অসুস্থ ছিলাম। দেন আমি যখন একটু সুস্থ হয়েছি, আবার সবকিছু গুছিয়ে আনতে পারছি, দেন আমি আপনাদের সামনে হাজির হয়েছি।
Thank you.
আচ্ছা, সর্বশেষ আপু, সর্বশেষ একটা প্রশ্ন। এখন পর্যন্ত যে এলিগেশনস বা যে তথ্যগুলো দিলেন, সবকিছুর পরে কি জুয়েলের সাথে আর কোনো যোগাযোগ হয়েছে কি?
হ্যাঁ, যোগাযোগ বলতে আমার সাথে কোনো যোগাযোগ হয়নি। পাঁচ জুলাইয়ের লাস্টের দিক থেকে।